আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের সংক্ষিপ্ত আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচনার বিষয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, বসে খাবার খাওয়া। এই বসে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য একদিক থেকে খুবই উপকার এবং অন্য দিক থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। সেজন্য আমরা দাঁড়িয়ে খাবার না খেয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহের উপর আমল করব এবং আমাদের স্বাস্থ্যকে মারাত্মক ঝুঁকি থেকে রক্ষা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় যে তিনি তিন পদ্ধতিতে মেঝেতে বসে খাবার খেতেন এবং সাহাবী আজমাইনদেরকে এই তিন পদ্ধতিতে খাওয়ার নির্দেশ প্রদান করেছেন। এক হলো তিনি দুই হাঁটু মেঝেতে বিছিয়ে দুই হাঁটুর উপর ভর দিয়ে বসে তারপর খাবার খেতেন। দুই, তিনি ডান হাঁটু খাড়া করে বাম পা মেঝেতে বিছিয়ে বাম পায়ের উপর বসে তারপর খাবার খেতেন। তিন, তিনি দুই হাঁটু খাড়া করে বসে তারপর খাবার খেতেন। এই তিনটি পদ্ধতিই অত্যন্ত আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত। মেডিকেল সায়েন্স থেকে পাওয়া যায় বসে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, দাঁড়িয়ে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। দাঁড়িয়ে খাবার খেলে খাবার দ্রুত পাকস্থলীতে চলে যায়, যদ্দরুন খাবার ঠিকমতো হজম হয় না, ফলে পেট ফাঁপা রোগ দেখা দেয় এবং পেটে গ্যাস জমা হয়, যদ্দরুন নানা রকম অস্বস্তি তৈরি হয়। দাঁড়িয়ে খাবার খেলে খাবারের পরিপূর্ণ তৃপ্তি এবং স্বাদ পাওয়া যায় না। এছাড়া দাঁড়িয়ে খাবার খেলে অক্সিজেন সরবরাহে ব্যাঘাত ঘটে, আমাদের শরীরে শরীরে অক্সিজেনের সমস্যা তৈরি হয়। দাঁড়িয়ে খাবার খেলে দীর্ঘমেয়াদে বা রেগুলার খেতে থাকলে দেখা যায় দাঁড়িয়ে খাবার খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত চাপ পড়ে, পেশিতে চাপ পড়ে, জয়েন্টে ব্যথা হয় এবং একসময়ে এই ব্যথা আর্থাইটিসে রূপ নিতে পারে। দাঁড়িয়ে খাবার খেলে অপুষ্টিও দেখা দেয়, কারণ খাবার দ্রুত পাকস্থলীতে চলে যায় এবং পরিপূর্ণ পুষ্টির যোগান দিতে পারে না। এছাড়া লেপটিন নামে একটি হরমোন রয়েছে যেটি খাবার হজমে সহায়তা করে থাকে। দাঁড়িয়ে খাবার খাওয়ার কারণে এই লেপটিন হরমোন ঠিকমতো কাজ করতে পারে না, এই হরমোনটি ভারসাম্যহীন হয়ে পড়ে। তাছাড়া দাঁড়িয়ে খাবার খেলে এক ধরনের এক ধরনের মানসিক চাপ তৈরি হয়, যদ্দরুন দাঁড়িয়ে খাবার খাওয়া মোটেই উচিত নয়, এটি সুন্নাহ পরিপন্থী এবং স্বাস্থ্যসম্মত নয়। সেজন্য আমরা সবাই বসে খাবার খাবো এবং বসে খাবার খেলে আমরা একদিক থেকে সুন্নাহের সওয়াব পাবো এবং অন্য দিক থেকে আমাদের স্বাস্থ্যকে মারাত্মক ঝুঁকি থেকে রক্ষা করতে পারবো। আমাদের সকলকে মহান আল্লাহ তাআলা বসে খাবার খাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।